খোদার কসম, ওয়াকফ সম্পত্তি আমার পূর্বপুরুষেরা নিজের বাপ দাদার সম্পত্তি আল্লাহর নামে ওয়াকফ করে দিয়েছিল। এটা কোনো চাওয়ালা
চৌকিদারের সম্পত্তি নয়।
দরকার পড়ে কলকাতার রাজপথ নয়, দিল্লির রাজপথ অবরুদ্ধ করে দেব, গুলি খাবো, বোমার আঘাত খাবো, জীবন দেব। আল্লাহর সম্পত্তি ওয়াকফ যতক্ষণ প্রত্যাহার
না হবে আমরা ময়দান ছাড়ব।
তরুণ সমাজ,
এই মুসলমানেরা,
খোদার কসম,
তোরা
মেলা
খেলা, আইপিএল নিয়ে, মোবাইল নিয়ে, পরকীয়া প্রেম নিয়ে যখন মেতে আছিস, গত 2রা এপ্রিল ভারতের পার্লামেন্টে মুসলমানদের শরিয়াতের উপরে
কামান মারা হয়েছে। খোদার কসম,
এই যে ওয়াকফ বিল
পাশ হয়েছে,
পড়বি তো পরে, মসজিদ যদি থাকে তবে তো নামাজ পড়বে। এই যে ওয়াকফ বিলটা পাশ হয়েছে, বাংলার 100-র মধ্যে 95টা যুবক এই বিলটা আসলে কি এখনো জানে না। শুধু মিছিলি মৌলবীরা ডেকেছে, ছুটে চলে গেছে। ঠিক বললাম না? ওয়াকফ বিল সম্পর্কে আমি এক মিনিট এমন কাঁচা বাংলায় বোঝাবো, আল্লাহর কিরে বাপ, যারা জীবনে স্কুলে যায় ও মালেরাও বুঝতে পারবে, মেয়েরাও বুঝতে পারবে। কারিমুল্লাহ জিহাদি বাজেট 20,000 এখন কেন করেছি বোঝানোর কায়দাটা শুধু দেখে নেয়। আচ্ছা সকলে বলুন, এটা কি? রুমাল বললে সবাই বেশি চিনবে। সবাই এক ভাষায় বলুন, এটা কি? আরো জোরে বলুন। ভালো করে শুনুন আর এদিকে তাকান। এই রুমালটা এখানে রাখলাম আমার কোলের উপর, মোবাইলটা রুমালের উপর রাখলাম, কার আমার ঘড়িটা রুমালের উপর রাখলাম, পয়সা রুমালের উপর রাখলাম, আমার কলম রুমালের উপর রাখলাম। ভালো করে শোনেন। এবার যদি একটা একটা মাল আমি রুমাল থেকে তুলি, একবার মোবাইল, একবার টাকা, একবার কলম, একবার আপনার পয়সা, একবার ঘড়ি, যদি একটা একটা করে তুলি সময় লাগবে না? লাগবে না? তাহলে অত ঝামেলায় গিয়ে দরকার নেই, সোজা বুদ্ধি, রুমালটা ধরে টান টেনে নাও।
রুমালের উপরে তো মোবাইল বলো, টাকা বলো, কলম বলো, পয়সা বলো, রুমালের উপরে। আমি একটা একটা তুললি তো ঝামেলা হবে, অত সময় কে দেবে? রুমালটা ধরে টেনে নাও, অটোমেটিক সব চলে এলো। খোদার কসম, কেন্দ্রে যেসব গোবর খাওয়া মালগুলো বসে আছে ওরা ভালো করে জানে মোল্লার বাচ্চারা যতই খারাপ হোক, এরা নামাজ না পড়ুক, রোজা না করুক, বাম্মার ভাত না দুক, ওরা মদ খেয়ে রাস্তায় পড়ে থাকুক, ওরা গাঁজা খেয়ে বউকে ধরে কেলায়, এরা যতই খারাপ হোক, এদের মসজিদের দিকে আর চোখে তাকালে শালা চোখ উবড়ে নেবে। এরা যত খারাপ হোক, দাড়ি জিন্সের প্যান্ট পরে, আপনার বিড়ি সিগারেট খায়, নামাজ পড়ে না, কিন্তু এদের মাদ্রাসায় হাত দিলে পুষে ছেড়ে, এদের কোরআনে হাত দিলে জীবন দিয়ে দেবে। তা অত ঝামেলায় গিয়ে দরকার নেই। শালা একটা বাবরি মসজিদ নীতি গো 70 বছর লড়াই করতে হয়, তবে বাবরি মসজিদটা ভাঙতে পারি। ফের কাশি মথুরা সম্বল জুমা মসজিদটা নেবো বলছি, মোল্লারা গুলি খেয়ে মরে যাচ্ছে, তবু ছাড়তেন না। তা অত ঝামেলায় দরকার নেই, একটা একটা মসজিদ ধরলি ও এখন হাজার বছর আমাদের বাপ দাদা শেষ হয়ে যাবে। এখন সোজা বুদ্ধি, মেন জিনিসটা ধরে টান মার। মেন জিনিস, আরে ওয়াকাফটা বাদ দাও না। কি মসজিদ থাকে কার, মাদ্রাসা থাকে কার জায়গার উপরে, কবরস্থান, ঈদগাহ, মাজার থাকে জায়গার উপরে। সেই জায়গাটা যদি সরকার নিজের অধীনে নিতে পারে, অটোমেটিক মসজিদ, মাদ্রাসা, খানকা, দরগা, ঈদগাহ অটোমেটিক চলে এলো না এলো না? কিন্তু ওরা ভুলে গেছে আমরা খাজা বাবা রুহানি সন্তান। কোন খাজা মঈনুদ্দিন যে একা ভারতের জমিনে এসেছিল, গোটা ভারত খাজা বাবা একটা বালও সোজা করতে পারেনি। আর আজ খাজা বাবা ভারতে একা নাই, তার 35 কোটি রুহানি সন্তান তবলিগ, হেজবুল্লাহ, বিরলি, আল হাদিস, দেওবন্দ, চিশতিয়া, কাদরিয়া, মোজাদ্দেদিয়া, শিয়া, সুন্নি, এক ইসলামের উপরে, এক কোরআনের উপরে, এক নবীর উপরে, এক কাবার উপরে দাঁড়িয়ে আল্লাহর নামে তাকবীর দেবে, গোবর খেকোদের প্যান খুলে যাবে। নারে তাকবীর, নারে তাকবীর।
মুসলমানের ছেলে, আমি তোদের জাগাতে এসেছি। 2020 সালে
মনে করে দেখো, কৃষি বিল পাশ হয়েছিল। সামান্য ভারতে 2% শিখ কটা কৃষক নিয়ে মাঠে লাভলো, নরেন্দ্র মোদীর চোখ হলুদ হয়ে গেল। কৃষি বিল প্রত্যাহার করে নিল।
আর আমরা ভারতে 35 কোটি হুসাইনি মুসলমান,
আমরা কি হাতে চুড়ি পরে আছি?
এই কথা বলে না। খোদার কসম, ওয়াকাফ সম্পত্তি আমার পূর্বপুরুষেরা নিজের বাপ দাদার সম্পত্তি আল্লাহর নামে ওয়াকফ করে দিয়েছিল।
এটা কোনো চৌকিদারের সম্পত্তি নয়।
চাওয়ালা এই ওলন পাড়ার
তৃণমূল করা মোল্লার সিপিএম করা মোল্লারা,
বাচ্চারা, কংগ্রেস করা মোল্লারা,
আইএসএফ করা মোল্লারা,
খোদার কসম,
এটা কোন দলের ব্যাপার নয়,
পার্টির ব্যাপার নয়, রাজনীতির ব্যাপার নয়, এটা আমার ইমানের ব্যাপার, এটা আমার আল্লাহর সম্পত্তি বাঁচানোর লড়াই। আমাদের আকাবিররা যখন ডাক
দেবে, সে পীরজাদা
আব্বাস সিদ্দিকী হোক আর সে মুসলিম পার্সোনাল ল বোর্ড হোক, মাঠে ময়দানে আল্লাহর ঘরকে বাঁচানোর জন্য যখন ডাক দেবে, বাপের কথা শুনবো না, মাকে দেখবো না, দরকার পড়ে কলকাতার রাজপথ নয়, দিল্লির রাজপথ অবরুদ্ধ করে দেবো, গুলি খাবো, বোমার আঘাত খাবো, জীবন দেবো, আল্লাহর সম্পত্তি ওয়াকফ যতক্ষণ প্রত্যাহার না হবে
আমরা ময়দান ছাড়বো না। কারা কারা রাজি আছো মুসলমান, হাত তুলে দেখাও। তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, হাত লাগান। তবে এভাবে এটা বলার দরকার ছিল না, ছিল না আপনার। তবে এখানে আমি একটা কথা বলবো, একটু জুড়ে দেবো।
আরে
আমি কারিমুল্লাহ, ভালো করে শোন। আমার বাড়ি হলো ওলমপাড়া, ওলমপাড়ায় আমার বাড়ি। আমার মার বাপের বাড়ি মানে আমার নানার বাড়ি ওই কল্যাণপুর চেনেন? বাক্সি রোড কল্যাণ। আমি বোঝানোর জন্য বলছি, ভালো করে শোনেন। আমার বাড়ি হলো, আমার নানার বাড়ি
কল্যাণপুরে।
এখন আমার মা আমার নানার বাড়ি গিয়ে মরে গেছে। ভালো করে শুনুন, কোথায় গিয়ে? আচ্ছা, এরম হতে পারে না, পারে না। মৌত কার কখন আসবে? আমার মা বাপের বাড়ি গেছে, মানে আমার নানার বাড়ি গিয়ে
মরে গেছে। আচ্ছা, আমার যখন আমার মার কথা মনে উঠবে, যখন কান্নার ইচ্ছা হবে, আচ্ছা আমার তখন কি খালি কল্যাণপুরি গিয়ে কাঁদতে হবে?
আমার বাড়ি তো কল্যাণপুরে, মরে আমার বাড়ি হলো পাড়া, মরে গেছে কল্যাণপুর ঠিক কথা, কিন্তু আমার মার কথা মনে পড়লি আমি আমার বাড়িতে বসে কাঁদতে পারবো নি? আমি কি বলেছি বুঝতে পেরেছো? কিচ্ছু বুঝতে পারবো। যেসব যন্ত্রগুলো বলছে ওয়াকফ বিল নিয়ে যারা আন্দোলন করবে দিল্লি গিয়ে করবে। আর আমরা যদি বলি 26-এর ভোটে যখন এসে বলবে ভোট, আমরা বলবো দিল্লি গিয়ে দেবো। আমি রাজনীতি করলাম, এটা যদি তুই রাজনীতি ভাবিস তোর গায়ে লাগে, তুই জব কার্ডের টাকা খাওয়া হারাম করমা।
কেন? খোদার কসম,
মমতা ব্যানার্জি আক্রান্ত হলে তৃণমূলের ছেলেরা রাস্তায় নামে, মীনাক্ষী আক্রান্ত হলে সিপিএমরা ট্রেন অবরোধ করে, কংগ্রেসের অধীর চৌধুরী আক্রান্ত হলে কংগ্রেসের ছেলেরা
বাজার বন্ধ করে। আরে মুসলমানের ছাড়া আজ আমার শরিয়াত আক্রান্ত, আজ আমার কোরআন আক্রান্ত, আজ আমার ইসলাম আক্রান্ত।
আমি যদি বলতে না পারি তোদের মতো মোনাফেকরা আমার দাওয়াত দিবি না। কথা শুনছো? কি আমার কাঁদতে হবে? আমরা ভোটটা দিই বাংলায়, দিল্লিতে। জোরে বলুন। আরে দিল্লি আন্দোলন করব, দিল্লি আমাদের কলমা পড়নেওয়ালা মুসলমান আছে না নেই? তারা সেকেন্ড করবে। অগাপ সম্পত্তি নিয়ে নেবে, আমাদের বাংলার অগাপ সম্পত্তি নেবে না, তা আমরা এখন কাঁদতে পারবো না। তার মানে কি? শোনো, মোল্লাদের বললি এক্ষুনি আমার গায়ে বলবে আব্বাস সিদ্দিকীর দালাল, এক্ষুনি আমি হক কথা বললি আমার বলবে পার্টিবাজি করতে এসছে। বলো মুসলমানের বাচ্চা, যে শতাব্দীকে জেতানোর জন্য আমি 27-এ রাতে এবছর বীরভূম নলহাটি থানায় জলসা করে এসেছিলাম। শতাব্দী রায় জিতেছে মোল্লাদের ভোটে, মোল্লাদের ভোটে। শুনে না, মুরারই বলে একটা বিধানসভা আছে, ওখানে মোল্লারা এক চেটিয়া ভোট দেয়। তাহলে শতাব্দী রায়, মিস্টার দীপক অধিকারী দেব আর জগদীশ চন্দ্র বসুনিয়া কুচবিহারের সাংসদ, তিনটে শাসক দলের সাংসদ। কেন আমাদের বিপদের সময় যখন আমাদের দরকার তোমাদের, আমার শরিয়াত নিয়ে ভোটাভুটি হচ্ছে, তোমাদের জেতানোর জন্য আমরা ভোটের দিন ফজরের নামাজ পড়ি না, পেটো বোমনে ছুটি তোমাদের জেতানোর জন্য। আর আজ আমার শরিয়াত হেরে যাচ্ছে, তোরা মেকআপ করে হাতে চুড়ি পরে মেলা খেলায় ব্যস্ত। আগামী দিনে মোল্লারা বুঝিয়ে দেবে,
এদের গায়ে যদি মুসলমানের রক্ত থাকে, বেঈমানের রক্ত যদি না থাকে, এরা প্রমাণ করবে আমার শরিয়াতের সময় আমার পাশে যে ছিল না, আমি তার পাশে থাকবো।
এবার এটা আমি পার্টিবাজি করলাম, সবাই আপনারা বলবেন এর মতো বুদ্ধ কেউ নেই। দেখ নরেন্দ্র মোদী এই যে ক্ষমতায় টিকে আছে মোল্লাদের ভোটে, সব চোখ নীল হয়ে গেছে। মোল্লারা কি বিজেপি করে? কিরাম কথা বলতে যে মোল্লাদের ভোটে নরেন্দ্র মোদী ঠিক আছে? এটা কারিমুল্লাহ জিহাদি বললুম না, এসব ভাষা বলতে গেলে পাওয়ার লাগে, কোন বক্তার মুখে পাবেন না। 2024 সালে বিজেপিতে কেন্দ্রে এককভাবে সরকারে আসতে দুজন যে মেন সাপোর্ট করেছে, বিহারের ওই 4 নাম্বার মালটা, ওর নাম নিতে আমার ঘৃণা লাগে, নীতিশ কুমার। আর অন্ধ্রপ্রদেশের ওর মুখটা দেখবেন ছাগলের পোঁদের মতো, চন্দ্রবাবু
নাইডু।
ও কখন কি ড্রেস পরে, এই রোজার আগে তো একটা মসজিদে ইফতার করতে গেছে, আল্লাহর কি রে বাপ এমন শেরওয়ানি পরেছে, আমি ছবি দেখে প্রথম আমার চোখ বুলু হয়ে গেছে, আমি মনে করি কাবা ঘরের ইমাম। বিশ্বাস করুন, এই চন্দ্রবাবু নাইডু আর নীতিশ কুমার কালকের বিজেপি থেকে সমর্থন তুলে দেবে, কালকের বিজেপি সরকার পড়ে যাবে। তার এরা দুজন টিকে আছে মোল্লাদের ভোটে, মুখ্যমন্ত্রী হয়ে আছে মোল্লাদের ভোটে। মোল্লাদের ভোট দরকার, আর মোল্লাদের বুকে ছুরি চালাও। আগামী দিনে এই সব মোনাফেকদের যারা ভোট দেবে, মনে করবেন এদের শরীরে ফেরাউনের রক্ত আছে।
কেন? আরে যে নেতা আমার শরিয়াতের সময়, আমার কোরআনের সময়, আমার ইসলামের সময়,
জব কার্ডের টাকা শুধু মোল্লারা পায়, আবাস যোজনার ঘর শুধু মোল্লারা পায়। আমরা তোমাদের ভোট দিই কেন? যাতে বিজেপি ইসলামের বিরুদ্ধে কোনো খারাপ চক্রান্ত আনলে তোমরা আমাদের পাশে দাঁড়াবে।
তাহলে যারা আমাদের বিপদে দাঁড়ায় না, সে মাল লেগে কোনো লাভ আছে?
খোদার কসম।
তবে এর সাথে আমি ধন্যবাদ দেব মমতা ব্যানার্জি, তিনি আমাদের সমর্থন করেছেন। যে যেটা করেছে সেটা বলতে হবে। এই শোনো, আমাদের লড়াই কোন সিএম এর বিরুদ্ধে নয়, আমাদের আন্দোলন কোন ধর্মের বিরুদ্ধে নয়। 235টা ভোট আমাদের পক্ষে, মানে ওয়াকফ বিলের বিরুদ্ধে আমাদের পক্ষে ভোট পড়েছে 232, আর 40টা গোটা ভারতে মুসলিম এমপি হলো 40টা। তাহলে বাকি ভোট দেশ কারা? ফেরেশতারা, হিন্দু ভাইরা, খ্রিস্টান ভাইরা, শিখ ভাইরা লক্ষ্য করবে, এই মুর্শিদাবাদে দেখেছে পরিকল্পনা করে দাঙ্গা বাঁধিয়েছে। আপনারা যারা মিটিং মিছিল করবেন খুব বিচক্ষণার সাথে, আবেগে চলবেন না, মিছিল কম করবেন, মিছিল কম করবেন, মিটিং জমায়েত বেশি করবেন, ভলান্টিয়ার বেশি রাখবেন।